গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 6 জানুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, 26-এর বিধানসভা নির্বাচনে বড়খলায় বিজেপির টিকিট চেয়ে আবেদন জানালেন বড়খলা মণ্ডলের সাধারণ সম্পাদক অজিত দাস। প্রদেশ বিজেপি কার্যালয়ে দলের প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া এবং সাধারণ সম্পাদক দীপলুরঞ্জন শর্মার কাছে তিনি দলীয় টিকিট চেয়ে আবেদন করেন। এতে তিনি উল্লেখ করেন, 1985 সালে বিজেপি প্রার্থী শশাঙ্ক শেখর নাথের নির্বাচনের সময় ছাত্রাবস্থায় বিজেপিতে সামিল ছিলেন। 1991 সালে লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের হয়ে সক্রিয়ভাবে বড়খলা মণ্ডলের তৎকালীন সাধারণ সম্পাদক বেণুভূষণ রায়ের নির্দেশে শ্রীকোনাতে সক্রিয়ভাবে কাজ করেছিলেন। সোমবার অজিত দাস জানান, দলের সিদ্ধান্তই চূড়ান্ত, দল যে সিদ্ধান্ত নেবে তিনি সেটা মাথা পেতে নেবেন। উল্লেখ্য, 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই বড়খলা আসনে দলের বহু হেভিওয়েট প্রার্থী দলীয় টিকিট চেয়ে আবেদন করেছেন। অপরদিকে 26-এ সোলামোনা গ্রামকে কংগ্রেস শূন্য করার ডাক, কৃষ্ণেন্দুকে ফের জয়ী করার শপথ নিলেন ইছাবিল জিপির 10 নম্বর ওয়ার্ডের সংখ্যালঘুরা। আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির পক্ষে ভোট প্রদানের শপথ নিলেন লুয়াইরপুয়া ব্লকের ইসাবিল জিপির 10 নম্বর ওয়ার্ডের সংখ্যালঘুরা। পাশাপাশি তারা কংগ্রেস শূন্য গ্রাম গড়ে তোলার ডাক দেন। সোমবার জিপির পুরাতন সোলামোনা গ্রামে স্থানীয় বিজেপির কর্মী সমর্থকদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। এতে গ্রামের গরিষ্ঠ সংখ্যক পুরুষ মহিলারা সভায় উপস্থিত থেকে ফের বিধায়ক কৃষ্ণেন্দু পালকে জয়ী করার সংকল্প নেন। সভায় উপস্থিত ছিলেন ইসাবিল জিপির সহ সভানেত্রী শামিনুর ইসলাম, সহ সভানেত্রী বদরুন্নেসা, স্থানীয় 177 নম্বর বুথের সভাপতি রহিম উদ্দিন, গ্রামের হেডম্যান সামাল উদ্দিন, ফখর উদ্দিন, প্রবীণ কর্মী আব্দুল কালাম, শফিক আলী, আফতাব উদ্দিন, ফুরমত আলী, আব্দুল করিম, মখলিস আলী, আফতার আলী প্রমুখ। সভায় বিভিন্ন বক্তা বলেন, বর্তমানে কংগ্রেস এক অচল মুদ্রায় পরিণত হয়েছে। দীর্ঘ 70 বছর এই দল দেশের মসনদে আসীন থাকলেও আমাদের এলাকার কোনো পরিবর্তন হয়নি। সংখ্যালঘুরা কংগ্রেসকে ভোট দিলেও তাদের প্রাপ্তি শুধু বঞ্চনা। তৎকালীন কংগ্রেস নেতারা আখের গুছিয়ে নিয়েছেন দিব্যি, কিন্তু সাধারণ জনগণ ও ভোটারের ভাগ্যের কোনো হেরফের ঘটেনি। সভায় বক্তারা তাদের প্রত্যন্ত এলাকার অতীতের দুর্বিষহ যন্ত্রণার কথা তুলে ধরে কার্যত কংগ্রেসের প্রতি ক্ষোভ তুলে ধরেন। বক্তারা বলেন, তাদের গ্রাম থেকে কোটামণি বা জেলা সদরে যেতে হলে লঙ্গাই নদী নৌকায় পার হয়ে যেতে হতো। পরবর্তীতে তৎকালীন কংগ্রেস বিধায়কের উদ্যোগে নদীতে সেতু নির্মাণের প্রক্রিয়া শুরু হলেও তা আর বাস্তবে পরিণত হয়নি। অবশেষে কৃষ্ণেন্দু পাল প্রথমবারের মতো পাথারকান্দির বিধায়ক নির্বাচিত হওয়ার পর যথাস্থানে নতুন করে একটি পাকা সেতু নির্মাণ করে দেন। পাশাপাশি ঘরে ঘরে বিদ্যুৎ সংযোগ সহ বিশুদ্ধ পানীয় জল ও মহিলাদের অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রদান করেছে সরকার।
তাই তারা উন্নয়নের নিরিখে ফের কৃষ্ণেন্দু পালকে 26-এর নির্বাচনে বিপুল ভোটে জয়ী করে পুনরায় রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে দেখতে চান। অপরদিকে মিয়াদের ভরসাতেই চলছে কংগ্রেস, বললেন দিলীপ শইকিয়া। রাজ্য জুড়ে দেওয়াল লিখনের মাধ্যমে ভোটের প্রচার শুরু করে কংগ্রেসকে এক হাত নিলেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, কংগ্রেস মানেই মিয়া, আর মিয়া মানেই কংগ্রেস। এর থেকে এই দলের আলাদা কোনো পরিচয় নেই। মিয়ার ভরসাতেই কংগ্রেস দল চলছে। এদিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও প্রদেশ বিজেপি সভাপতি একসঙ্গে মিলে গুয়াহাটিতে কেন্দ্রীয়ভাবে ভোটের প্রচারে দেওয়াল লিখন কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেছেন। এরপরে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, গতকাল ঢকুয়াখানায় কংগ্রেস যে সভা করেছে, সেটিও বিভিন্ন স্থান থেকে লোকজন নিয়ে এসে করতে হয়েছে। পাঁচ জায়গা থেকে মানুষ নিয়ে এসে লোক সংখ্যা 1000 থেকে 1500-র বেশি হবে না। অপরদিকে বিধানসভা নির্বাচনে কাছাড়ের সাতটি আসনেই বিপুল ভোটে জয়লাভ করবে বিজেপি, বললেন সভাপতি রূপম। আসন্ন বিধানসভা নির্বাচনে কাছাড়ের সাতটি আসনে বিপুল ভোটে জয়লাভ করবে বিজেপি, এমনই দাবি করলেন কাছাড় বিজেপির সভাপতি রূপম সাহা। 2025 সালের 5 জানুয়ারি জেলা বিজেপির সভাপতি পদে দায়িত্ব নেওয়ার পর বছর পূর্ণ করে দলের সাংগঠনিক শক্তিকে আরও জোরালো করে নির্বাচনী প্রচারে পা দিলেন তিনি। ইটখোলা জেলা বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বিষয়টি তুলে ধরেন রূপম সাহা। তিনি জানান, আসন্ন বিধানসভা নির্বাচনে কাছাড় জেলায় এনডিএ সাতটি আসনে জয়ী হবে এবং গোটা আসামে অন্তত 100টি আসন দখল করবে। তিনি জানান, জেলা সভাপতির দায়িত্ব গ্রহণের পর গত এক বছরে বাবার প্রয়াণের কারণে মাত্র 18 দিন দায়িত্ব থেকে দূরে ছিলেন। সেই সময়েও সংগঠনের কাজ নির্বিঘ্নে চলেছে। সহকর্মীরা পাশে দাঁড়িয়ে নিরলসভাবে কাজ করেছেন এবং তৃণমূল স্তরে দলকে আরও শক্তিশালী করেছেন। রূপম সাহা কাছাড় জেলার বিজেপির মন কি বাত কর্মসূচির ব্যাপক প্রসারের কথা উল্লেখ করেন। অপরদিকে দুলালগ্রাম ফেরিঘাট ব্রিজ নির্মাণে বিলম্ব, সরেজমিনে পরিদর্শন সমজেলা আয়ুক্তের। ধলাই সমজেলার দুলালগ্রাম ফেরিঘাট ব্রিজ দীর্ঘদিন ধরে নির্মিত না হওয়ায় সংশ্লিষ্ট এলাকার মানুষজনের মধ্যে তীব্র উদ্বেগ ও অসন্তোষ দেখা দিয়েছে। গুরুত্বপূর্ণ এই সেতুটি নির্মিত না হওয়ার ফলে নিত্যদিনের যাতায়াত, বাজার সংযোগ, শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবা গ্রহণে চরম ভোগান্তির শিকার হচ্ছেন হাজার হাজার মানুষ। বিশেষ করে বর্ষাকালে নদী পারাপার হয়ে ধলাই বাজারে যাতায়াত করা এলাকাবাসীর কাছে বড় ধরনের ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে ফেরিঘাট। সম্প্রতি ফেরিঘাট হয়ে ধলাই বাজারে যাওয়ার মূল রাস্তার পরিবর্তে অন্যদিকে রাস্তা ডাইভার্ট করার পরিকল্পনা চলছে, এমন খবর ছড়িয়ে পড়তে স্থানীয় মানুষের মধ্যে ক্ষোভ আরও বেড়ে যায়। এলাকাবাসীর আশঙ্কা, মূল ফেরিঘাট ব্রিজ নির্মাণ না করে রাস্তা ডাইভার্ট করা হলে তাদের দীর্ঘদিনের দাবি উপেক্ষিত থেকে যাবে এবং সমস্যার স্থায়ী সমাধান হবে না। এমনকি অনেকে জানান, দ্রুত ব্রিজ নির্মাণের কাজ শুরু না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন।
এই প্রেক্ষাপটে জীবনগ্রাম গ্রাম পঞ্চায়েত, মথুরাপুর গ্রাম পঞ্চায়েত ও ভুবন্দর গ্রাম পঞ্চায়েতের স্থানীয় জনগণ একত্রিত হয়ে সমজেলা আয়ুক্তের কার্যালয়ে উপস্থিত হন। প্রতিনিধি দলের পক্ষ থেকে সমজেলা আয়ুক্ত দীক্ষা সরকারের সঙ্গে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জনগণের বক্তব্যে উঠে আসে ফেরিঘাট ব্রিজের গুরুত্ব, দীর্ঘদিনের অবহেলা এবং বিকল্প রাস্তা ডাইভার্টের পরিকল্পনা নিয়ে তাদের আশঙ্কার কথা। এলাকাবাসীর কথা মনোযোগ দিয়ে শোনার পর সমজেলা আয়ুক্ত দীক্ষা সরকার তাৎক্ষণিকভাবে বিষয়টির গুরুত্ব অনুধাবন করেন এবং সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখার সিদ্ধান্ত নেন। স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে তিনি দুলালগ্রাম ফেরিঘাট ব্রিজ এলাকা পরিদর্শনে যান। পরিদর্শনকালে ফেরিঘাটের বর্তমান অবস্থা, নদীর গতি প্রকৃতি, যাতায়াতের সমস্যা ও সম্ভাব্য সেতু নির্মাণের দিকগুলি খতিয়ে দেখা হয়। সরেজমিন পরিদর্শনের সময় স্থানীয় বাসিন্দারা জানান, ফেরিঘাট ব্রিজ নির্মিত হলে দোলাই বাজার সহ আশপাশের এলাকার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ হবে এবং অর্থনৈতিক, সামাজিক ও শিক্ষাগত দিক থেকেও এলাকার উন্নতি সাধিত হবে। পাশাপাশি তারা দ্রুত ব্রিজ নির্মাণের জন্য প্রশাসনের হস্তক্ষেপ ও কার্যকর পদক্ষেপের জোরালো দাবি জানান। অপরদিকে মিয়া জনগণের জন্য দুঃখ হয় মুখ্যমন্ত্রীর, কারণ কংগ্রেসকে ভোটও দিতে হয় তাদের, আবার টাকাও দিতে হয়। মিয়া অধ্যুষিত বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের টাকার বিনিময়ে টিকিট বিক্রির অভিযোগ এনে এই মন্তব্য করেন তিনি। তার গুরুতর অভিযোগ, কংগ্রেস নেতার ঘরে বিয়ের জন্য প্রার্থী প্রত্যাশীদের কাছ থেকে আগাম টাকা নেওয়া হয়। সদ্য বর্ণাঢ্য আয়োজনে ছেলের বিয়ে দিয়েছেন সাংসদ রকিবুল হোসেন, তাই মুখ্যমন্ত্রীর আঙ্গুল তার দিকেই বলে অনুমান করা হচ্ছে। অপরদিকে রসিদ ছাড়াই ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে মাসুল আদায়, উত্তেজনা নিলাম বাজারে। দক্ষিণ করিমগঞ্জের সবচেয়ে বড় গ্রামীণ বাজার হচ্ছে নিলাম বাজার। 20 লক্ষ টাকার কাছাকাছি হওয়াতেই বাজারটি শ্রীভূমি জেলা পরিষদের অধীনে রয়েছে। তবে বর্তমানে বাজার লেসি না থাকায় মাসুল আদায়কে ঘিরে দেখা দিয়েছে বিপত্তি। বৈধ রসিদ ছাড়াই ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত মাসুল আদায়কে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে নিলাম বাজার। এখন থেকে মাসুল বন্ধ রাখতে ক্ষুদ্র ব্যবসায়ীদের কড়া ফরমান বাজার কমিটি সহ নিলামবাজার জেলা পরিষদ সদস্য সহ স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিদের। ঘটনাটিকে ঘিরে টানটান উত্তেজনা বিরাজ করছে। সোমবার দুপুর 12টা নাগাদ নিলামবাজার জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায়, বাজার কমিটির সভাপতি প্রীতম দে, সম্পাদক হাজী সুলেমান আহমেদ, নিলামবাজার ফার্মপাশা জিপির সভানেত্রীর প্রতিনিধি রাজু দেব, স্থানীয় তিন পঞ্চায়েত প্রতিনিধি জ্যোতিষ্ক পুদ্দার, দীপক মালাকার, মুক্তাদুর হোসেন, মণ্ডল কংগ্রেস সভাপতি মন্টু আহমেদ, সম্পাদক খালিদ আহমেদ প্রমুখ নেতৃত্বের এক প্রতিনিধি দল নিলামবাজার মার্কেটের প্রতিজন ক্ষুদ্র ব্যবসায়ীর সঙ্গে দেখা করেন। একটি চক্র বেশ কিছুদিন ধরেই রসিদ ছাড়াই অবৈধভাবে মাসুল আদায় করার বিষয়টি অবগত হন প্রতিনিধি দলটি।
ক্ষুদ্র ব্যবসায়ীদের অভিযোগ, নিলামবাজার আঞ্চলিক পঞ্চায়েতের পরিচয়ধারী দুইজন কর্মী প্রতিদিন বৈধ রসিদ ছাড়াই তাদের কাছ থেকে মাসুল আদায় করছেন। প্রতিদিন 20 থেকে 40 টাকা করে প্রতিজন ক্ষুদ্র ব্যবসায়ীর কাছ থেকে আদায় করছেন এরা। এদিন প্রায় শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ীর কাছ থেকে রসিদ ছাড়াই মাসুল আদায়ের বিষয়টি অবগত হয়ে রীতিমতো চটে লাল বাজার কমিটি সহ পঞ্চায়েত প্রতিনিধিরা। প্রায় ঘন্টা দুয়েক সময় ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধভাবে মাসুল আদায়ের বিষয়টি অবগত হন তারা এবং আজ থেকেই বৈধ রসিদ ছাড়া মাসুল না দিতে প্রতিজন ক্ষুদ্র ব্যবসায়ীকে বলেন বাজার কমিটি সহ পঞ্চায়েত প্রতিনিধিরা। বাজার কমিটির সভাপতি প্রীতম দে, নিলামবাজার জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায়, নিলামবাজার ফারমপাশা জিপির সভানেত্রীর প্রতিনিধি রাজু দেব সহ স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিরা সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, বর্তমানে বাজার লেসি নেই। এই সুযোগকে হাতিয়ার করে নিলামবাজার আঞ্চলিক পঞ্চায়েতের দুইজন কর্মী বৈধ রসিদ ছাড়াই প্রতিজন ক্ষুদ্র ব্যবসায়ীর কাছ থেকে মাসুল আদায় করছেন। এতে প্রতিজন ক্ষুদ্র ব্যবসায়ীর কাছ থেকে 20 থেকে 40 টাকা করে আদায় করা হচ্ছে, যা সম্পূর্ণ অবৈধ বলে দাবি করেন ক্ষুব্ধ বাজার কমিটি সহ পঞ্চায়েত প্রতিনিধিরা। তাদের অভিযোগ, একদিকে যেমন সরকারি রাজস্ব মার খাচ্ছে, তেমনি বাজারের নোংরা আবর্জনায় পুরোপুরি নাজেহাল ক্রেতা বিক্রেতারা। সূত্রের দাবি, গত বছরের জুলাই মাসে বাজার টেন্ডার হওয়ার কথা থাকলেও 12 সেপ্টেম্বর শ্রীভূমি জেলা পরিষদ টেন্ডার ডেকেছে। সরকারি গাইডলাইন মেনে পাঁচজন আবেদন করেছিলেন। তার মধ্যে সচিন বর্ধনের নামে বাজার লিজ হয়েছে। সচিন বর্ধনের উপর চ্যালেঞ্জ করে গৌহাটি হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে 25 সেপ্টেম্বর। 3 নভেম্বর হাইকোর্ট সচিনের টেন্ডার অবৈধ বলে ঘোষণা করলে 24 দিন পরে জেলা পরিষদের সিইও বাজারের রাজস্ব আদায় করতে নিলামবাজার আঞ্চলিক পঞ্চায়েতের উপর দায়িত্ব হস্তান্তর করেন। 25 ডিসেম্বর থেকে 4 জানুয়ারি পর্যন্ত নিলামবাজার ব্লকের তরফ থেকে ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে মাসুল আদায় করা হয়েছে। মাসুল আদায়ের দায়িত্বে থাকা ব্লকের প্রতিনিধি সুজিত মল্লিক তার প্রতিক্রিয়ায় বলেন, বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে মাসুল আদায় করতে বিভাগীয় কর্তৃপক্ষের নির্দেশ রয়েছে। সরকারি নির্দেশেই মাসুল আদায় করছেন তিনি। যদিও রসিদ ছাড়াই ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে মাসুল আদায়ের ঘটনাটিকে ঘিরে টান টান উত্তেজনা বিরাজ করছে নিলামবাজারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।